মৎস্য অবতার কি এবং কেন? পরমাত্মা ব্রহ্মের নির্দেশে ত্রিদেব ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর জগৎ পুনর্নির্মাণে ব্যস্ত হয়ে পড়লেন। সেই গুরুদায়িত্ব পড়ল ব্রহ্মার ওপর। জগৎ পুনর্নির্মাণের জন্য ভগবান ব্রহ্মা জ্ঞানের উৎস সন্ধানে অক্লান্ত পরিশ্রম করেছিলেন। অবশেষে প্রাপ্ত জ্ঞান অর্থাৎ বেদের সন্ধান পেলেন। কঠোর পরিশ্রমের ফলে ক্লান্তিতে ভগবান ব্রহ্মা ঘুমিয়ে পড়েন এবং তার নাকের ঘড় ঘড় শব্দ থেকে হয়গ্রীব নামে এক অসুরের সৃষ্টি হয়, যার ঘাড় এবং মাথা ছিল ঘোড়ার মতো। সেই হয়গ্রীব অসুর ব্রহ্মার সৃষ্ট বেদ চুরি করে। জগৎ সংসারে ঘোর বিপদ আসন্ন। দেবতারা প্রমাদ গুনলেন। যখন পৃথিবীতে অধর্ম, বিশৃঙ্খলা এবং আসরিক শক্তির বৃদ্ধি ঘটে, তখন বিষ্ণু জগতে ধর্ম এবং ন্যায় প্রতিষ্ঠা, অধর্মের বিনাশ ও শিষ্টজনদের রক্ষা করার জন্য অবতার রূপে অবতীর্ণ হন। তেমন বিষ্ণুর দশ অবতারের মধ্যে প্রথম অবতার হল মৎস্য অবতার। আজ আলোচনা করব এই মৎস্য অবতার নিয়ে। মৎস্য অবতারের আবির্ভাব কিভাবে ঘটল? মৎস্য পুরাণ অনুসারে প্রাগৈতিহাসিক দ্রাবিড় রাজ্যের বিষ্ণুভক্ত রাজা সত্যব্রত, যিনি পরে অবশ্য মনু নামে পরিচিত হন, এই সত্যব্রত একদিন নদীর জলে স্নান করছিলেন। এমন সময় একটি ছোট্ট মাছ তার হাতে চলে আসে এবং তার কাছে প্রাণ ভিক্ষা চায়। দয়ালু সত্যব্রত স্নান শেষে মাছটিকে একটি পাত্রে রাখেন, কিন্তু মাছটি ক্রমশ বড় হতে থাকে। তিনি সেটিকে প্রথমে একটি পুকুরে, পরে নদীতে এবং শেষে সমুদ্রে ছেড়ে দেন, কিন্তু কোনো ফল হয় না। মাছটি আরও বড় হতে থাকে। শেষে মাছটি বিষ্ণু রূপে আত্মপ্রকাশ করে সত্যব্রতকে জানান যে আগামী সাত দিনের মধ্যে প্রলয় সংঘটিত হবে এবং সকল জীবের বিনাশ ঘটবে। তাই সত্যব্রতকে নির্দেশ দেন তিনি যেন সকল প্রকার ওষুধি, সকল প্রকার বীজ, সপ্তর্ষি এবং অন্যান্য প্রাণীদের সঙ্গে নিয়ে একটি বড় নৌকায় আশ্রয় গ্রহণ করেন।
প্রলয় আরম্ভ হলে মৎস্যরূপী বিষ্ণু পুনরায় আবির্ভূত হন। তিনি সত্যব্রতকে নৌকায় আহরণ করতে বলেন। পৃথিবীব্যাপী ব্যাপক জলোচ্ছ্বাস হল। বিষ্ণু তখন প্রলয় সৃষ্টিকারী হয়গ্রীব অসুরকে বধ করেন এবং বেদকে উদ্ধার করেন। এইভাবেই বিষ্ণুর মৎস্য অবতার জগৎকে রক্ষা করলেন। অবশেষে বেদকে মনুর হাতে তুলে দেন এবং বেদে বর্ণিত নিয়মানুসারে জগৎ পরিচালনার দায়িত্ব অর্পণ করেন।